তাহারেই মনে পড়ে। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ফাগুনের শুভেচ্ছা। এই যে আমার মেয়ে শাড়ি পরেছে, বসন্তের উৎসব চলতেছে। আমার মেয়েকে সাজিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আসলে এই কবিতাটি আমার অনেক পছন্দের। তো ঠিক আছে, দেখতে থাকুন তাহলে। তাকাও।
বাবার আম্মাই ঠিকই।
এই যে এখন মেয়েকে সুন্দর করে সাজিয়ে দিলাম। ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। তো আমাকেও শাড়ি এনে দিয়েছে, আমার একটা সুন্দর শাড়ি আছে। তো এখন তো মেয়ে হয়েছে, মেয়েকেই সাজিয়ে দিলাম। আমার আর এখন মন চায় না সাজুগুজু করতে বা শাড়ি পরতে। আমারও আছে, আমার শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটার কথা মনে পড়ে যায়। এই শাড়িটা এনেছিল ওই যে আগুন লেগেছিল না যে মার্কেটটা, আসলে আমার না কোনো কিছু মনে থাকে না। আসলে মার্কেটটার নাম কি আপনারা জেনে থাকলে অবশ্যই বলবেন। যে মার্কেটটায় যে অনেকদিন আগে যে আগুন লেগেছিল ওই মার্কেট থেকে এনেছিল আমার শাড়িটাও আর আমার মেয়ের শাড়িটাও। ওইখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যেত। ও মনে পড়েছে, বঙ্গ মার্কেট সম্ভবত। হুম, ওই মার্কেটটাই তো আগুন লেগেছিল, ওইখান থেকে এনেছিল। ওটা তো পাইকারি মার্কেট। তো ওইখান থেকে আমার মেয়ের জন্য শাড়ি এনেছে আর আমার জন্য শাড়ি এনেছিল। মেয়েরটাও সুন্দর, আমার শাড়িটা সুন্দর। তা আমার শাড়িটা একসময় আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটি ভালো লাগলে।